হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, এই 14ই আগস্টে সাকিব আল হাসান ফেসবুকে একটা পোস্ট করেছে, লিখেছে 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদ সদস্যের প্রতি শ্রদ্ধাঞ্জলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এই পোস্টে লাইক পড়েছে 6,49,000। মানুষ ভালো কমেন্ট করেছে, আবার নেগেটিভ কমেন্ট করেছে। কিন্তু এই পোস্টের প্রত্যুত্তরে সাংবাদিক ইলিয়াস হোসাইন একটা পোস্ট করেছে। ইলিয়াস হোসাইন এই পোস্টে লিখেছে, সাকিব আল হাসানকে নিয়ে মাঝে দুইটা ভালো পোস্ট করেছিলাম, ভালো খেলোয়াড় হিসেবে তাকে মাফ করে দিতে বলেছিলাম। সে আজকে ওর বাপ ফেরাউনের প্রতি শোক জানিয়ে পোস্ট করেছে। আজকে এই জাতীয় বেয়াদবকে আজীবন নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ওর চরিত্র পুরোটাই আওয়ামী লীগের মতো। তারপরেও আমরা তাকে খেলোয়াড় হিসেবে মাফ করে দিতে চেয়েছিলাম, কিন্তু সে খেলোয়াড় না, সে আসলে আওয়ামী লীগ। তো এই পোস্টে 73,000 লাইক পড়েছে। নিচে কেউ কেউ সাকিবকে সমর্থন করে কমেন্ট করছে, আবার কেউ কেউ ইলিয়াস হোসাইনকে সমর্থন করে কমেন্ট করছে। তো এখানে কি সাকিব আল হাসান ঠিক কাজ করেছে আওয়ামী লীগকে নিয়ে পোস্ট করে, বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করে, নাকি ইলিয়াস হোসাইন ঠিক কাজ করেছে? অবশ্যই এই মতামতটি আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন।